গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে টপ ডে হচ্ছে day thirty four. Day thirty four হচ্ছে হচ্ছে আপনাদের জন্য থাকছে এই আমার দরকার নেই, তো এটা আমার সিভি, যোগাযোগ রেখো, এটা তাকে দাও। গত সিরিজের মতো আজকে সেম টপিক, তবে একটু ভিন্ন ধরনের, যেগুলো আপনাদের সহজ একদম পদ্ধতিতে সেগুলো যেগুলো এবং টিই স্পোকেন থেকে আবার আপনাদেরকে জানাই স্বাগত। নতুন যারা আছেন তাদেরকে জানাই এবং পুরাতনদেরকে অভিনন্দন রইল। আচ্ছা, যা হোক, তো এই অল্প অল্প করে দেওয়ার কারণ হচ্ছে যে যাতে আপনাদের সুবিধা হয় এবং প্র্যাকটিস করতে এবং বুঝতে সুবিধা হয় সেজন্য। আচ্ছা, আমরা যদি বলি আমার দরকার নেই, তাহলে কি আই আমি don't need it, তাহলে কি I don't need it, এটা আমার দরকার নেই। I don't need it, এটা আমার দরকার নেই। I don't need it, এটা আমার দরকার নেই। এখানে কিন্তু আপনি একটা সেন্টেন্স, একটা বাক্য, একটা যদি একটা verb চেঞ্জ করে আপনি বিভিন্ন রকমের verb এবং বাক্য তৈরি করতে পারবেন শুধু একটা। আচ্ছা, যদি বলি এটা আমার সিভি, তাহলে কিভাবে বলা যায়? It it's my C V, okay, এটা আমার সিভি, it's my C V. এটা আমার পেন, it's my pen. এটা আমার ব্যাগ, it's my bag. এটা আমার মোবাইল, it's my bag. তাহলে কি ইটস কোথায় ব্যবহার করা হয়? ইটস কোনো বস্তুতে ব্যবহার করা হয়, বস্তু, জড় বস্তুতে ব্যবহার করা হয়, বস্তু বা ব্যাগ বা যে কোনো কিছুতে ইটস ব্যবহার করা হয়। এবং সাধারণত বাচ্চার ক্ষেত্রেও কিন্তু ইটস ব্যবহার করা হয়, যাদের বিবেকহীন প্রাণীর ক্ষেত্রে ইটস ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে যোগাযোগ রাখো, রেখো, যোগাযোগ রেখো, যোগাযোগ রেখো। তাহলে কি কোনো একজনের সাথে বা তোমার অনেকদিন পর দেখা, কিন্তু দেখা সাক্ষাৎ নাই, তাহলে তুমি বলতেছো যে আমার সাথে তুমি কন্ট্যাক্ট রাখতে পারো, যোগাযোগ রেখো। বলা যায় keep keep in touch, T O U C S, keep in touch, সাথে যোগাযোগ রেখো, কিপ ইন টাচ, যোগাযোগ রেখো। আচ্ছা, তাহলে আছে যে এটা এটা তাকে দাও, যদি বলি এটা তাকে দাও, তাহলে কিভাবে বলা যায়? এটা তাকে দাও, তাহলে কি give give it to him তো তাকে, give it to him, এটা তাকে দাও, give it to him, এটা তাকে দাও। আচ্ছা, আমার সাথে সাথে সবাই একটু প্র্যাকটিস করুন। আমার দরকার নেই, I don't need it, এটা আমার দরকার নেই, I don't need it, এটা আমার দরকার নেই। যদি এটা আমার সিভি, it's my CV. আচ্ছা, যোগাযোগ রেখো, keep in touch, যোগাযোগ রেখো, keep in touch. আচ্ছা, এটা তাকে দাও, give it to him, give it to him. আচ্ছা, তাহলে টি তাহলে কি একটা সেন্টেন্স থেকে কতগুলো হয়েছে, যাতে এগুলো একদম সহজ, যাতে আপনাদের বুঝতে এবং কষ্ট না হয় এবং প্র্যাকটিস করতে এবং আপনাদের বলতে। কিন্তু এগুলো যদি প্র্যাকটিস না করেন তাহলে কখনোই হবে না, কিন্তু মাস্ট বি প্র্যাকটিসটা করতে হবে। আচ্ছা, তাহলে আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করা যাক। I don't need it, I don't need it. আচ্ছা, it is my C V, it is my pen. আচ্ছা, keep in touch, give it to him, give it to him, এটা তাকে দাও, give it to him, এটা তাকে দাও। একটা উদাহরণ দেখাচ্ছে আপনাদেরকে, বলি বাতিটা জ্বলছে, তাহলে কি হবে? The light, light is on, তাহলে কি বাতিটা জ্বলছে বা লাইটটা জ্বলছে, the light it's on, তাহলে কি বাতিটা জ্বলছে। কিন্তু এগুলো একটু নোট করে নিতে হবে আপনাদেরকে। The light the light it's on. যদি বলতাম আমাকে আমাকে ঢুকতে দাও বা বা প্রবেশ করতে দাও, তাহলে কি হবে? এবার বলা যায় let me in. তাহলে কি লেট, লেট নিয়ে কিন্তু অনেক আলোচনা করা হলো আগে, তবু আপনাদেরকে আজকে একটা শর্টকাট বলতেছি। লেট হচ্ছে কোনো কিছু প্রবেশ মানে কি দেওয়া, অনুমতি প্রদান করা, অনুমতি দেওয়া। Let me in, আমাকে প্রবেশ করতে দাও, let me in, আমাকে প্রবেশ করতে দাও। তাহলে আজকে বিষয়টা বুঝে গেছেন হয়তো অনেকে, কিন্তু let me in আমার দরকার নেই, it it don't touch it. আচ্ছা, বাতিটা জ্বলা আছে, the light it's on. আচ্ছা, আমাকে ঢুকতে দাও, let me in, আমাকে ঢুকতে দাও, let me in, আমাকে ঢুকতে দাও, let me in, আমাকে প্রবেশ করতে দাও, let me in.